লিভার প্রতিস্থাপন কখন কিভাবে করতে হয়। তো একটি কথা আসছিল যে ডোনার দান করছে এবং রিসিপিয়েন্ট মানে যার সমস্যা হয়েছে সেটি গ্রহণ করছে। তো এখানে একটি প্রশ্ন আছে যে সবসময় কি জীবিত মানুষ তাকেই দান করতে হবে নাকি মৃত ব্যক্তি থেকেও লিভার নেওয়া যায়?
ইয়েস, লিভার আমরা ট্রান্সপ্লান্টেশন, লিভার প্রতিস্থাপন সাধারণত দুইটা গ্রুপ থেকে লিভার নেওয়া হয়। একটা হচ্ছে লিভিং ডোনার, যে জীবিত এবং সুস্থ তার থেকে, এবং আরেকটা হচ্ছে ক্যাডাভারিক, আমরা যদি কথা লেম্যান টার্মে বলি মৃত ব্যক্তি। মৃত ব্যক্তি মানে সে একেবারে মরে যায় নাই, সে আইসিইউতে আছে বা এইচডিইউ এই আইসিইউতে আছে, তাকে যে টিউবটা বাইর করে নিবে সাথে সাথে তার মৃত্যু ঘোষণা করা হবে। তখন একটা কমিটি বসে, কমিটি ডিক্লার that এই পেশেন্ট থেকে এটা এক্সটিউবেট করলে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনটা যদি আমরা তুলে নিই, সাথে তার থেকেও পুরো লিভার নেওয়া যাবে।
আচ্ছা, হুম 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 নেওয়া যেতে পারে।
তো আমরা সাধারণত এখন পর্যন্ত বাংলাদেশে আমরা লিভিং ডোনার লিভার ট্রান্সপ্ল্যান্টটা এবং পৃথিবীর চারিদিকে যে সমস্ত সেন্টারে লিভার ট্রান্সপ্ল্যান্ট হয় সেখানে লিভিং ডোনার লিভার ট্রান্সপ্ল্যান্টেশন বেশি হচ্ছে এখন, এবং সাথে সাথে ক্যাডাভারিক লিভার ট্রান্সপ্ল্যান্টেশনও হচ্ছে।
হুম
এখন লিভিং ডোনার লিভার ট্রান্সপ্ল্যান্টেশন সবাই কি লিভার ডোনেট করতে পারবে? না। রুগীর আগের থেকে কিছু নিয়ম ছিল, রুগীর আপন আত্মীয় স্বজন লিভিং ডোনার, আপন আত্মীয় বলতে কারা?
হুম হুম
রুগীর বাবা মা, ভাই বোন, রুগীর ওয়াইফ, রুগীর চাচা চাচি, চাচা চাচি না, ব্লাড রিলেটেড।
আচ্ছা, জি,
রিসেন্টলি আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয় একটা সার্কুলার জারি করেছেন যে আগে এই সমস্ত ডোনারের সাথে ডোনারের মধ্যে যদি এই ডোনার ডোনেশনটা লিমিটেড থাকতো তাহলে আমরা ডোনার খুঁজে পেতাম না যদি না মিলে।
হুম হুম হুম
এখন এটাকে অনেক এক্সটেনশন করছে বর্তমান সরকার। কি এক্সটেনশন করছে আগে, এখন এর মধ্যে ইনক্লুড করছে যে রোগীর ভাতিজা, ভাইয়ের ছেলে মেয়ে, ভাইগনা ভাগ্নি, তাহলে আরো চারজন আমাদের পুলে বেড়ে গেল, এই চারজনও লিভার ডোনেট করতে পারবে।
জি,
Another important issue is that এখন আরেকটা টার্ম ব্যবহার হচ্ছে ইমোশনাল ডোনার। সে রুগীর আত্মীয় না, কিছু না, কিন্তু সে একজন সমাজসেবী এবং সে বা একজন ভালো মানুষ বা যে মানুষই হোক, সে নিজ নিজ দায়িত্বে রুগীকে তার শরীরের লিভার ডোনেট করতে চাচ্ছে, কিন্তু তাকে এই অবস্থায় চাইলে তো আর পারবে না, তাকে এই অবস্থায় একটা কমিটির ভিতর দিয়ে আসতে হবে যাচাই বাছাই করে যে এটার সাথে কোনো অন্য কোনো ফাইন্যান্সিয়াল লিঙ্ক আছে কিনা।
হুম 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 জি,
There should not be any financial link, এটা সেলফ কনভিন্স হয়ে ডোনেট করতে হবে।
হুম
এটা হচ্ছে লিভার ডোনারের একটা ডোনেশনের একটা মানে লিভার ট্রান্সপ্লান্টের নতুন অধ্যায়। এই এটা টোয়েন্টিয়েথ নভেম্বর এটা পাস হয়েছে, জাস্ট এই দুই দিন আগে এই সার্কুলারটা জারি হয়েছে।
জি, আচ্ছা,
অনেকেই জানে না, এটা আমরা আমি জানিয়ে দিলাম। আর রিসিপিয়েন্ট তো সে এন্ড স্টেজ লিভার ডিজিজ যেই হোক না কেন, এত বড় একটা সার্জারি হবে, আমরা ডোনারকেও অনেক ভালোভাবে ইভ্যালুয়েট করি। সে একজন সুস্থ মানুষ লিভার দিচ্ছে, আর আরেকজন অসুস্থ মানুষ লিভার গ্রহণ করছে।
হুম
তাই এই লিভার দেওয়ার আগে তাকে আমরা পর্যাপ্ত ইভ্যালুয়েট করি যে লিভার দেওয়ার পরে তার কোনো লিভার দান করার পরে তার কোনো ক্ষতি হতে পারবে না। ঠিক একইভাবে রিসিপিয়েন্ট যিনি, উনি লিভার গ্রহণ করার পরে সুস্থ থাকবে, এটা আমাদের মাথার ভিতর থাকতে হবে। নাহলে এত পরিশ্রম করে কোনো বেনিফিট যদি আমরা না পাই, তাহলে সেই জায়গাটা ত্যাগ করে আবার আরেকটা পেশেন্টকে আমাদের চুজ করতে হবে।
হুম।